সুহানি এখন ফ্রিতে মেহেন্দি আর্টিস্ট পেয়েছে। তো এখানে পুরো পুকুরটা ডুবে গেছে আমাদের জন্য। অল্প রাখ আর একটা চিকেন রাখ একটুখানি, ওই দেখো এরা খাচ্ছে দাচ্ছে আর উনো খেলছে সারাক্ষণ। ভেটকি মাছের ফিলে কেটে যেটা দিয়ে আমাদের ফিশ ফ্রাই হয়েছিল সেই মাছের কাটা চচ্চড়ি। আমাদের এখন চায়ের আসর। চিনি আয় না, ফুচকাওয়ালাকে মোড়ের মাথা থেকে ডেকে নিয়ে এসছে, ফ্রি ফুচকা খাবে ফ্রিতে ছিল, সেটাকে একটু গ্রেভি গ্রেভি করে করেছি। আচ্ছা এখানে হয়েছে ডিম। এই কি হচ্ছে এটা? সুহানির আনন্দের সীমা নেই। এই সুহানি কি করছিস?
মানে তোর বিরিয়ানি খেলেই তোর
সুহানি এখন ফ্রিতে মেহেন্দি আর্টিস্ট পেয়েছে। আর বিরিয়ানি, সত্যি বিরিয়ানি খেলেই কোল্ড ড্রিঙ্কস খেতে হয়?
কি করেছিস?
আরে না, সোহেল ধাক্কা দিয়েছে।
কে জানো আমার হাতে কোল্ড ড্রিঙ্কস ছিল।
তোর বিরিয়ানি পেটে ঢুকলে কোল্ড ড্রিঙ্কসও ঢোকাতে হয়? মোচ
কাল তো খেলা দেখাচ্ছিল, তুমি জানো?
কেন? এখন সকালে আমার বাড়ির হালচাল। আমার মেয়ে দেখো কি সুন্দর মেহেন্দি পলেছে, দেখি। ই বাবা কিন্তু পয়সা দেবে। ই বাবা কত করে পড়াচ্ছে। চলো বাইরে চলো, চলো চলো, ওটো ওটো আই.
ইভাপা কে পয়সা?
ই বাবা কেই পয়সা। আবার নাকি উনো খেলবে এরা, উনো বুনো, এখানে সব খাওয়া দাওয়া। আবার উনো খেলতে বসছে। একবার বিরিয়ানি করে চারবার খাওয়া হবে। এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে বস। হাতটা শুধু এ করে রাখো। হ্যাঁ, কোন চিকেন? হ্যাঁ হ্যাঁ এইটা চিকেন। এই চিকেন কি গলা গলেছে? কালকে তো গলিনিও খেতে পাচ্ছিল না। হ্যাঁ দেবো। আর এই দেখো কাল রাত ভোর বৃষ্টি হয়েছে, তো এখানে পুরো পুকুরটা ডুবে গেছে আমাদের। এই যে দেখেছ? আর এই হলো আমাদের মুসম্বি লেবু গাছ, যে গাছের লেবু দারুণ মিষ্টি। কাল থেকে শুধু পেড়ে পেড়ে আমাদের খাওয়া হচ্ছে। এই দেখো পুরো ডুবে গেছে, কাল সারা রাত বৃষ্টি হয়েছে। তা হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি তখন বাপের বাড়ি আছি, প্লাস ফুল ফ্যামিলি, আমার তিনটে দিদি, ভাই, ভাইয়ের বউ, ভাইপো, ভাইজি, মা, সবাইকে নিয়ে। তো ভালো তো অবশ্যই আছি। বাপের বাড়ি থাকলে না মানে, আর যখন দিদিরা থাকে বিশেষ করে, প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি যে আমার কাজ কম, কিচ্ছু কাজ করতে হয় না, শুধু বাচ্চাদেরকে দেখাশোনাটাই আমার কাজ হয়ে যায় তখন। তবে যখন কেউ থাকে না তখন তো করতেই হয়, তখন একটু না করলে হয় না। তো সকাল সকাল আমাদের এই কালকে একটা অনুষ্ঠান ছিল, তার জন্য প্রচুর রান্নাবান্না হয়েছিল। আর সেই সব তো একটু বেশি করেই করা হয় যাতে রাতে হয়ে যায়, বা রাত কি রাত্রেবেলা কি দুপুরবেলা সবাই খেয়ে রাত্রেবেলা সেইভাবে খেতে পারে না, এবার পরের দিনও থেকে যায়। তো সেগুলোই এখন খাওয়া দাওয়া হচ্ছে। চলো। হ্যাঁ, আমাদের গুল্লু বাবা এই যে ঘুমোচ্ছে। বাবার জিজ্ঞেস করি খাই কি?
হাই, আমি এখানে ভাত খেয়েছি।
ভাত খেয়ে নিয়েছো? বাবাই তোমাকে কি দেবো না পরে খাবে? কতটা খাবে তো সবাই বুঝতে পারে। একটুখানি কি দিয়ে খাবে? চাপ দিয়ে খাবে? চিকেন দিয়ে খাবে? বাবার জন্য অল্প রাখ আর একটা চিকেন রাখ একটুখানি, ওই দিয়ে খাবো। আর এই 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 এত আমি খাবো না, তোল আমার মেয়ের থালাই আমি খাবো। এরা খাচ্ছে দাচ্ছে আর উনো খেলছে, সারাক্ষণ উনো খেলতে হচ্ছে।
শুধু আপেল।
সুয়ানির হাতের মেহেন্দিটা তোমাদের দেখাবো, আয় দেখা।
লেবু মিষ্টি হলে কাটো, না লেবু কাটো না, হাত ভিজে যায়।
তোর কিছুই হয়নি, ঘেটে দিয়েছিস।
আপেলে খোলে রাখবে, ভিটামিন থাকবে।
এই দেখো সুহানি সারা হাত ভোর মেহেন্দি পড়েছে। দাঁড়াও দেখাচ্ছি তম্মু।
চম্পি চম্পি
ওল্টাও ওল্টাও।
নে কেস
সবার স্নান হয়ে গেছে, শুধু আমি বাকি।
নে, শুরু কর কেউ একজন কর।
আমি করছি।
একটা জিনিস পড়েছি দেখাই,
যা করার মতো তো করিনি।
চলো।
জুবাইর দা, জুবাইর
কেলে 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 ওটা কইলে আমমল্লিক কি হচ্ছে?
মুরগি তো তোর মেয়েগুলো ইয়াতে ছিল।
ই দেখো আজকে হচ্ছে ছানার ডালনা, যেটা আমি বানিয়েছি, কোপ্তা। নরম হবে। কালকে বিরিয়ানি করার জন্য দুধ আনা হয়েছিল, সেই দুধ মানে কেটে গেছিল, তো সেই ছানাটা দিয়ে এখন এই কোপ্তা হয়েছে ফুল। কিন্তু ভাত বসিয়ে দিয়েছি এখানে, আর এখানেও প্রচুর রান্না বান্না। দেখি এখানে মাছ ভাজা, মাছ ভাজা কিসের সাথে রে? ডালের সাথে। এখানে কালকে ভেটকি মাছের ফিলে কেটে যেটা দিয়ে আমাদের ফিশ ফ্রাই হয়েছিল সেই মাছের কাটা চচ্চড়ি। আচ্ছা, এখানে হয়েছে কাঁচকলা দিয়ে মাছের ঝোল। আমার বড় আপা বসে বসে খুব অনেকটা করে রান্না করে। এখানে ডাল বসে বসে গুছিয়ে গুছিয়ে। এটা কি আছে দেখি, এটাই বাঁধাকপি। এই অনেক সবজি হয়ে গেল রে আজকে, অনেক রান্না হয়ে গেল তো।
একেবারে করেছে রাত্রিবেলা যায় তো।
ওই চিকেনটা রয়েছে, ওটা তো কিছু করতে হবে। এসো এসো এসো, কি সুন্দর করে গাড়িটা চালাচ্ছে শুধু দেখো। ওই তো, বাহ, ভেরি গুড বয়। আবার আবার যাও, আবার যাও, এই ঘর দিয়ে, এই ঘর দিয়ে, এই ঘর দিয়ে, দাদু ঘর দিয়ে, দাদু ঘর দিয়ে। দেখ কি সুন্দর করে গাড়িটা ঘোরাচ্ছে।
ফোর প্লাস কে ফেলেছিস তুই? আমি সে আগে ফেলেছি। কি ফেলবি?
হ্যাঁ শিফা, তোর ছেলে তো আর তোর হেঁটে যাবে না, গাড়িতে গাড়িতেই তো তোর সাথে কথা হয়ে যাচ্ছে। এই মেজে আন্টিকে ধাক্কা মেরে দিল। হ্যাঁ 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 দে এবার দে, হ্যাঁ হ্যাঁ দে। সারা গা করবে এবার লেবু খেতে গিয়ে। খাবো, খা, খাই খাই খাই। কি সুন্দর কলে নাই দেখ, কি সুন্দর মনা না। কলো কলো কলো, ওলে বাবালে, লেবু খাচ্ছে দেখো, তোমার গাছের লেবু। খাও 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 খাও। না তুমি খাও, তুমি খাও। আচ্ছা আমি খাবো, আমি খাবো, দেখি দাও, দেখি খাই। তেত্তি, এই লেবুর থেকে বাড়ির গাছের লেবুটা বেশি মিষ্টি রে। ওই আমার দিক আছে। উফ, খেতে বসে কি হুল্লোড় শুধু দেখো। কি নুন দেয়নি? নো নুন। আয়ান মল্লিক এত চিৎকার চেঁচামেচি। সুহানি, সুহানি, কাবিয়া, আলী সাহেবের পাশে বসো। তুই কি আমার সাথে খাবি? আমার কাছে তার আলী সাহেবের পাশে চল, চল চল। তুই একা খা। না তুই একা খা।
না।
যাও। সুহানি মিডিলে বসবে, তারপর কাবিয়া, তারপর চিনি। এই পাশে চলে এসো। সরে যাও, পিছিয়ে যাও। কতগুলো মানুষ খেতে বসেছে দেখো। চুটকে
এক
আলু খাচ্ছ জুবাইয়ের দাদা থালা থেকে?
ছয় সাত
এ জুবাইর কি খাচ্ছে রে? আলু আলু আলু।
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি
আয় ভাত দে সুমি আপা, ভাত দে।
ছাব্বিশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ।
ঘরে ও তো এদিক ঘুরে বেড়াচ্ছে।
মাই
হ্যাঁ তো চারটের বাস পাবি না,
পাবো না তো, সেই সাড়ে চারটেরই বাস পাবো আমি জানি তো।
তাহলে একটু বসে যাও।
সাড়ে পাঁচটা, ছটা, ছটা বাজবে বাড়ি যেতে, ছটায় পৌঁছে যাবো।
চারটে ছয়। ভালো তো।
হয়েই তো ছিলাম।
তা রাত্রেবেলা খানিকক্ষণ থাকিস কোনে?
আর সন্ধ্যেবেলা একটুখানি থাকবো, থেকে তারপর যাবো।
মাইক্রোওভেনে দিয়ে দিবি, মাইক্রোওভেনে দিয়ে দেবে কন্টেনারে করে।
অ্যালিশা আপা দেবে না তোমার কি তোমার তোমার কন্টেনার। হ্যাঁ, রাত্রিবেলা কন্টেনার বাটিতেও গরম করলে ও তো রুটি করবে তো, তা বাদে।
আর রুটি করতে হয় না, ভাত খাস।
না রে, আসতে কেন মনে হচ্ছে নাইটিটা পরে মনে হচ্ছে
ওই দাঁড়াচ্ছে, ও দাঁড়াচ্ছে, ও শুনে ও ওই দিক দিয়ে সুরে এসেছে।
ঠিক থাকিস।
পুরো ফাঁকা।
আমাদের এখানে কত বেড়াচাপায় যাওয়ার সময় এরকম টোটো যায়। হ্যাঁ যা যা, সাবধানে যাস, সাবধানে যাস।
আঙ্কেল আসছি,
নিয়েছিস তো সব?
আমাদের বাড়ি আসি, আবার আসবে,
এরা সব।
আমাদের বাড়ি আসিস।
আন্টি আসবে, আন্টি যাবে।
সাবধানে গাড়ি তোলা নামা করবে। আমি আজ দু তিন দিন এসছি, এই প্রথম বাড়ির থেকে বেরোলাম, মানে এই রাস্তায় সেই এসছিলাম ওই, তারপরে আর বেরোইনি। একটা বড় ব্যাগ নিতিস হয়ে যেত। যা সাবধানে, হ্যাঁ যা টাটা। এই টোটো করে যাবে বেড়াচাপা, বেড়াচাপা থেকে চাকলার বাস ধরবে, যেটা ওরা নামবে চিনার পার্ক। আর এই দেখ আমার বাড়ির লোকজন সব এখানে কেমন বসে আছে হা হা করে। এই জায়গাটায় বসতেও বেশ ভালো লাগে, যখন সবাই আমরা একসাথে আসি তখন বেশ মজা লাগে এখানে বসে গল্প, রাস্তা দিয়ে লোক যাচ্ছে দেখা। এ একটা কি বড় পেয়ারা আছে শুয়ে, এ দুটো তিনটে দেখ, সেই ওপরে একটাই দেখ, পারা যাবে ও।
পারবো, একটা লগি হলে হতো।
তুই যা, খেতে হবে না তোর। কত পেয়ারা সব ইস, পেয়ারাগুলো যত্ন করিনি এবারে।
পেয়ারা নিচে থাকতে উপর যেতে হবে।
তাই না, এইটা টান, এইটা পার, এই সাইডে দুটো, ওই যে ধর, এই কাবিয়া ধর।
ধরো এইটা,
হুম,
এই পাকা না মনে হয়, কাঁচা।
ওই পাতার ভেতর একটা
এটা পাকা
ছেড়ে দে। এবারে পেয়ারাগুলো যত্ন করুনি, কতটা পেয়ারা, সব বড় বড় পেয়ারা পাখি খেয়ে ফেলেছে।
দেখাবি ওইটা, এটা দেখে আন্টি, এইটা
তাই খাওয়া যাবে না।
এটা আমার আরেকটা, এটা
কি তোমার একটা আমার একটা? না আমি খাবো না, আমি খাবো না, আমি খাই সব সময়। আঙ্কেলের দে। আলিশা খাবি না কিছু? বাবাই চা বিস্কুট, এটা কি বিস্কুট গো, ভালো খেতে। এ চিনি আয়। কেন?
তো
কটা খাবে তুমি?
আরেকটা খাবো।
আম্মা তো খাচ্ছে মুড়ি, ওই বাটিটা হলে ভালো হতো। আম্মা খাওয়াই যায়
একটা একটা, তিনটেই যথেষ্ট। ওই চিনি। আর আরে তো একটা বিস্কুট দিয়ে চাটা চা চায়ে ডুবিয়ে একটা বিস্কুট অন্তত খা।
আন্টি কাছে ওই কোটোয় রাখুন না,
এই কোটে রাখা যাবে আন্টি?
সব ফ্রি ফুচকা খাচ্ছে।
পানি নিয়ে আসতো না এক গেলায়, দাঁড়া।
ফুচকাওয়ালাকে মোড়ের মাথা থেকে ডেকে নিয়ে এসছে, ফ্রি ফুচকা খাবে। ফ্রিতে? হ্যাঁ, ফুচকা কি ফ্রি? ও লাস্ট মোমেন্টে এসছে সব বিক্রি করে।
লটাই বসে সব খায় না।
বেশি বেশি খেও না কেউ কিন্তু, বেশি খেলে কিন্তু আর খেতে পারবে না রাতে।
হ্যাঁ বেশি আমি ওই তুফালে বলেছি তো, আমারও তো গরম খাচ্ছে বুঝলি।
বেশি গরম হয়ে গেছে তোর বডি।
আলিশা ফোন।
আবু তুই খাবে না? খাবে না ফুচকা? বলে বাবালে কি আছি এসে আপনার ক্যামেরায় দেখ, এই দেখ কিরম করছে দেখ,
আলিশার মনে হয়।
আলিশা নিপা ফোন করে,
এসে কেমন কেমন করছে দেখ। আব্বু এই দে এই দে এই দে, এসে আসতে দেখে ক্যামেরায় তাকাই দেখিস
নিপা।
চোখে আলো লাগবে তাই।
কেন
এই হাতে একটা দাওনি ঠিকঠাক।
কিরম করে হাস, ক্যামেরায় দেখ কিরম করছে মুখটা, এই দেখ
ইচ্ছা করে এরকম করছে, বুঝতে পারছি যে ভিডিও হচ্ছে তার জন্য।
খেচা খেচ, ওলি বাবালে ওলি বাবালে।
ঢঙি পোজ দিচ্ছে উনি।
চোখে লাইট লাগছে।
বাবা ফিনিশ।
কিরে হয়ে গেল খাওয়া?
না,
আর খায় না মা। হাত ধুয়েছিলে?
পাবিয়া শুকনো কটা নিয়েছিস?
মোটেও হাত ধুইনি কেউ।
স্যানিটাইজার করিস হাতে।
ধুয়েছিলে হাত?
আবার বেল্ট পরেছিস কেন জুতো?
বেল দিয়ে।
যা।
যা দেয় খাস নে।
কটা হলো গুনেছো?
সন্ধ্যাবেলা ফুচকা টুচকা খেয়ে সবার খিদে হচ্ছেই না, দশটা ছেচল্লিশ বাজে। তা আজকে রান্না বান্না সকালে যা হয়েছিল তাছাড়াও আবার রান্না হয়েছে। চুপ কর না একটু আসতে। এখানে হয়েছে কালকে চিকেন তন্দুরি ছিল, সেটাকে একটু গ্রেভি গ্রেভি করে করেছি। আচ্ছা, এখানে হয়েছে ডিম, ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল। এখানে কি আছে? এতে ভাত, এতে ছানার ডালনা যেটা দুপুরে করছিলাম।
পরেটা
বল আমি বলবো কেন? এখানে আছে পোলাও। এই দেখ কি খাবে দেখ,
বাসন্তী পোলাও।
বাসন্তী।
আগে বলিনি কেন? আমি একা খাবো আজকে।
সাবাস,
আমি একা খাবো আজকে।
খাইয়ে দেবো প্লিজ প্লিজ আম্মু।
আমি একা খাবো।
ওপরগুলো ঝুরঝুরো হয়নি তো ভাজিনি। ঘড়ির কাঁটা এখন সাড়ে এগারোটা। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এই ঘরে সবার বিস্তার হয়েছে। আমার বড় আপা তো চলে গেছে, মেজো আপা সেজো আপা ওই ঘরে শুয়েছে, বাকি সব পাবলিক এই ঘরে শোবে। এই কি হচ্ছে এটা? সুহানির আনন্দের সীমা নেই। এটা কি হচ্ছে মামা? দেখো বাবাই বললে যে ছেড়ে দাও, কিছু বলো না। দেখো দেখেছো কতটা বাড়তে পারে, শুধু দেখো।
আমার বাড়িস না, আমি বাড়লে তুই বাড়লে আম্মু কোথায় যাবে বল?
সব এখানে লাইন দিয়ে শোয়া হবে। চিনি একমাত্র ওই ঘরে শুয়েছে, আর এখানে কবিতা আমাদের কাছে চলে এসছে। আমি, সুহানি, আলিশা তো যায়নি বাড়িতে, ওকে রেখে দিয়েছি, ও আমার সাথে যাবে। কি হয়েছে?
পাঁচ হাজার
কি পাঁচ হাজার?
কি
ইয়ারবাড।
আপেলের আপেলের ইয়ারবাডস? আপেল আপেল
না না, ওয়ান প্লাস
কেন চুরি হবে কেন? ওখানেই তোরা আছে।
তিন হাজার না পাঁচ হাজার টাকা দাম।
কি কি
ইয়ারবাডস ইয়ারবাডস ওই কানে।
এয়ার বার্গার,
ইয়ার বার্গার।
যা চলে যা।
দেখতে পাবো না।
তো সবকটা ওই জন্য আমার পাশেই শোবে, কাবিয়াও শোবে, এও শোবে, কিন্তু চিনি ঘুমিয়ে পড়েছে বলে আর চিনি বায়না করেনি। তো এখন এই যে শুয়ে আছি। চলো tata bye bye. Suhani tata করে দাও।
সোহানি কেমন খেলে পোলাও বলে দাও,
হ্যাঁ পোলাও কেমন খেলি?
সবাই বলে দাও কেমন হয়েছে।
ছানাটা কেমন হয়েছে?
এক নাম্বার হয়েছে, এক নাম্বার।
সত্যি ভাল লেগেছে? কটা খেয়েছি, একটা না দুটো? এটা তো শোনেনি, কানে হেডফোন দিয়ে কি বল।
হ্যাঁ হ্যাঁ।
আলিশা বলবে, আলিশার জন্যই করে। আলিশা বল
হ্যাঁ খুব ভালো হয়েছে সবই।
কি ভালো হয়েছে? পোলাও কি আর একটু মিষ্টি হতো?
পোলাওটা একটু মিষ্টি।
আমি মিষ্টি দিতে গিয়েও দিইনি, মিষ্টি মিষ্টি খাই না বলে।
আমার একটু বাসন্তী পোলাওতে মিষ্টি দিলে ভালো লাগে।
আর ছানার ওটা খেয়ে ভালো লেগেছে না? তুই খেয়েছিস? ছানাটা উঠে গেছে সবার।
আমি তো খাওয়া দাওয়া একটা ভাত খাওয়ার আগে একটা গরুর জন্য খাওয়া হয়ে গেছিল।
ভাজা ভাজা
হ্যাঁ যাচ্ছে গাড়ি
ওমা,
কখন?
ওটা খেলতে গেছে।
হ্যাঁ তুলে তুলে খেয়ে এসছিস?
মার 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 মার।
চলো টাটা বাই বাই। এই ব্লগটা এখানে এন্ড করি। এখনও আমি দুদিন তিন দিন আছি, আর এরাও হয়তো এক দুদিন থাকবে, তারপর আমি একা থাকবো। আমি আলিশাকে নিয়ে একেবারে ওকে বাড়ি নামিয়ে দিয়ে আমি চলে যাবো। টাটা বাই বাই, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। আমি নিয়ে এলাম তো পানি, এই তো ওখানে আছে। সোহানি একটু ওয়াটার।